মঙ্গলবার সন্ধেয় সিয়ারসোলের বটতলা কলকলি পাড়ার বাসিন্দা 45 বছর বয়সী অনুপ বাউরি বাড়িতেই মারা যান। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পাঞ্জাবি মোড় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অনুপ বাউরির মৃতদেহ উদ্ধার করে, থানায় নিয়ে আসে এবং ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই অনুপ বাউরির মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। তবে পরিবারের সদস্যদের দাবি, অনুপ বাউরি তার নিজের ভাই মধু বাউরি এবং তার ভাইয়ের বন্ধু বাবন বাউরির হামলায় মারা গেছেন এবং অনুপের ভাই ও তার বন্ধুরা তার মৃত্যুর জন্য দায়ী। এই ঘটনায় অনুপের স্ত্রী তুলসী বাউরি রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়িতে অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত দুজনকেই গ্রেফতার করেছে পুলিশ। বুধবার আসানসোল জেলা আদালতে পেশ করা হয় তাদের, যেখানে মধু ও বাবন বাউরির জামিন আবেদন নামঞ্জুর করে 5 দিনের পুলিশ রিমান্ডে পাঠানো হয়। রিমান্ড চলাকালীন পুলিশ জানতে চেষ্টা করবে কিভাবে তারা দুজন মিলে অনুপকে খুন করেছে এবং এর পিছনে সঠিক কী কারণ আছে তা জানবে। তবে সূত্র অনুযায়ী জানা যায় যে শনিবার অনুপ তার বাড়ির বাইরে গান গাইছিল এবং গান গাওয়াকে কেন্দ্র করে বিরোধ বেঁধে যায় এবং মারামারি শুরু হয়। এই ঘটনার পর অনুপ অসুস্থ হয়েই বাড়িতেই ছিলেন। মঙ্গলবার তার স্বাস্থ্যের আরও অবনতি হয়। স্থানীয় ডাক্তারকে বাড়িতে ডেকে চিকিৎসা করা হলে ডাক্তার তার অবস্থা খুবই সংকটজনক বলে চলে যান এবং তারপরই তিনি মারা যান।
জোরে বলবেন।
আমি
আরে
আমার দেওরের কাছে শুনলাম তো, ওর বলছে যে মেরেছে, যেথায় পেয়েছে সেখানে মেরেছে, ঘাটি করে ব্যথা ঠেঙা টোকা নিয়েছে, এই হয়েছে ওই হয়েছে করে বাপের বাড়ি থেকে খবর পেয়ে আসছি আমি, ফোন করেছিল।
তো কারা মেরেছিল, কি নাম তাদের?
আমার দেওরটা আর ওই পাড়ার ছেলে।
নাম?
বাবন বাউরি আর মুধা বাউরি।
আচ্ছা, তো কি কারণে মেরেছিল?
কে জানে কি হয়েছিল ওদের।
কবে মেরেছিল এটা?
শনিবারে।
শনিবারে না?
আমি বাপের বাড়িতে ছিলাম, ছেলেটাকে নিয়ে কি করে জানবো।
এখন কি চাইছেন আপনি এখন?
আমার ছেলেটার আমার অবস্থা দেখতে পেয়েছে, আর কি হবে ভবিষ্যৎটা? কে দেখবে ওকে?
তো কি প্রায় প্রায় শুনতাম কি এরকম মারা ধরা এরকম প্রায় হতো?
হ্যাঁ, হয়তো।
আচ্ছা।
যে মারা গেল উনি কি আপনি? কবে শুনলেন আপনি?
আজকে।
12টার সময়।
উনি কি করতো?
এরকম কাজ করছে।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের report, public times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.